বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি পটল আলু কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে Recipe. পুরো ভিডিওটা দেখবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে কুমড়ো পটল আলু নিয়ে নিলাম। এই কুমড়োটা থেকে অর্ধেকটা কুমড়ো কেটে নেব, পটল আলুটাও কেটে নেব। পটলগুলি চেষে হালকা হালকা খোসা রেখে গোল গোল করে কেটে নিয়েছি। কুমড়োটা একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলিও কেটে নিয়েছি, ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম। আমি আরেকটা আলু অ্যাড করে নিয়েছি। কুমড়ো আর পটলটা ধুয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে পটল আর কুমড়োটা ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পটল আর কুমড়োটা ভেজে নেব। পটল আর কুমড়োটার মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা ভালো করে পটল কুমড়োটার সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। পটল আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ইলিশ মাছের এক পিস মাছ, এক পিস লেজ আর মাছের মাথাটা নিয়ে নিলাম। লবণ হলুদটা মেখে নিচ্ছি। এই তেলটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথা আর লেজ ভেজে নেব। সবগুলি একবারই দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাটা উল্টে দিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজার তেলটার মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দেব মেথি আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেব। আলুগুলিও খুব ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আলুটা ভাজা হতে হতে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দিয়ে দেবে। আর মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেব। আলুগুলি মাঝখানে মশলাটা দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটি কষিয়ে নিয়েছি, আর একটু জল দিয়ে দেব। মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। কাঁচা লঙ্কার পেস্টটা আলুর সাথে একটু কষিয়ে নেব। কাঁচা লঙ্কার পেস্টটাও কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটল আর কুমড়োটা দিয়ে দিলাম। আলু আর মশলার সাথে কুমড়ো আর পটলটা একটু কষিয়ে নেব। পটল আলু কুমড়োর মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। সবগুলি ভালো করে কষিয়ে নিয়েছি। ফুটানো গরম জলটা দিয়ে দিলাম। ঝোলের সাথে পটল কুমড়ো আলুটা সিদ্ধ করে নেব। পটল কুমড়ো আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছের মাথা আর মাছের লেজ দিয়ে দেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ঝোলের মধ্যে ইলিশ মাছের মাথাটা সিদ্ধ করে নিচ্ছি। ঝোলের মধ্যে আর একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিলাম। আমি গরম মশলা দিইনি, তোমরা চাইলে দিয়ে দেবে। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, তোমরা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। পটল আলু কুমড়ো ইলিশ মাছের মাথার Recipe একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।